মোটা মানুষের রুচি নাকি একটু বেশি। আমি যখন প্রথম বাসায় আসলাম তখন আমার পাশের বাসায় এক ভাবি এসেছিল, ভাবি একটু মোটা তাজা আছিল আর কি। তখন আমি একেবারে হ্যাংলা পাতলা আছিলাম, আমি আসলে তেমন মোটা আছিলাম না। পেট ভরে যখন ভাত খাইবেন, ভাত খাওয়ার পরেও কিন্তু একটা খিদা লাগে। আমি জানি না কার কার লাগে, তবে মাঝে মাঝে আমার লাগে। মানে ভাত খাওয়ার পরেই মন চায় যে একটা হালকা কিছু খাই, বিশেষ করে মোটা মানুষের মনে হয় আর কি। আমার পাশের বাসায় আমি যখন নতুন বাসায় আসছিলাম তখন এক ভাবি আসছিল, তো ভাবি কইতেছে, জানোস নি যা দেহি তাই খাইতাম মন চায়। তো তখন আমি ভাবি মুখে দিয়ে চায় থাকতাম আর কইতাম, ভারি এত খাবার কি এমনি খায়, কই জায়গা করে এত খাবার। তখন আসলে আমার খাবারের প্রতি তেমন কোনো রুচি ছিল না, আমার মানে খাইতে মন চাইতো না এই আর কি। তো তখনকার ভাবতাম আরে মোটা মানুষের মনে এমনিতে একটু বেশি। ওই ভাবির কথা শুনে আমার এমন মনে হইতো। তো আসলে একটা সময় যখন আমি মোটা হইতে শুরু করলাম তখনকার বুঝলাম আসলে মোটা মানুষ একটু বেশি খায়। তখন কিন্তু আমি অনেক খাবার খাইতাম, মানে কোনো কোনো সময় দেখা গেছে 3 প্লেট ভাতও খাইতাম। তো আসলে এখন আর তেমন খাইতে পারি না, এখন এক প্লেট খাইতে অনেক কষ্ট হয়ে যায়। তো যখন 3 প্লেট খাইছি, 3 প্লেট খাইয়ে কিন্তু শরীরে মোটা তাজা বানাইছি। তখন আসলে আমার এমন লাগতো মানে এটা খাইয়ে ওইটা খাইতে মন চাইতো, ওইটা খাইয়ে ওইটা, মানে খাইতে পারতাম, অনেক খাবার খাইতে পারতাম। এখন এমন একটা অবস্থা, এখন সারাদিন না খাইলেও মানে শরীর ওজন কমে না। ওজন কমানোর জন্য জীবনে অনেক চেষ্টা করছি, আসলে ব্যর্থ হয়েছি। আজকে যে পিঠাটা বানাইতেছি এই পিঠাটা কিন্তু আপনি ভাত খাওয়ার পরেও খাওয়া যায়, বা তারপর বিকেলে চায়ের সাথে অনেক ভালো লাগে খাইতে। তো আমি একসময় কিন্তু এই পিঠাটা অনেক বানাইতাম, যখন অবসর থাকতাম তখন আমি এই পিঠাটা বানাইতাম, বানাই তারপর আমি ডিব্বার মধ্যে রেখে দিতাম, আমার যখন মন চায় তখন খাইতাম। তারপর আমার জামাইও খাইতো। ইদানিং আসলে সময়ের কারণে আসলে করা হয় না, তারপর আবার এখন শরীরের মধ্যে অনেক অলসতা, অলসতার কারণেও করি না। তো এখন আবার অনেকটি পিঠা একসাথে বানাইলাম, তারপরে আসছিল মুরালি, তারপরে পিঠা। তো এই পিঠা দিয়ে অনেক বানাইছি, আমার বোনে আমার মেয়েরা মিল্লা বানাইতেছে, আমি ওই দিক দিয়ে বাঁচতেছি, সবাই মিলে কাজ করতেছি আর কি, হাতে হাত মিলাইয়া। এদিক দিয়ে অনেকটি বানানো শেষ হয়েছে, আমি চুলার মধ্যে কড়াই বসাই আগেরটি ভাজা শেষ, এখন যেটি বানানো হইতেছে এটি বাজতেছি আমি। তো এদিক দিয়ে কিন্তু অনেক, এদিক দিয়ে এরা কাজ করতেছে, ওইদিক দিয়ে আমি কাজ করতেছি। তারপরে হলো গ্যাসের মধ্যে আসলে করা সম্ভব হয় না, তো এই কারণে লাকড়ি চুলার মধ্যে করতেছি। তো যে কোনো কাজ আর যে কোনো রান্না আমি কিন্তু লাকড়ি চুলার মধ্যে করতে সবচেয়ে বেশি পছন্দ করি। লাকড়ি চুলা আমার কাছে অনেক ভালো লাগে, মানে আমি লাকড়ি চুলার মধ্যে সারাদিন কাজ। তবে লাকড়ি চুলার মধ্যে একটাই সমস্যা, পাতিল কালি হয়, ডলাডলি করতে শীতের দিনে কিন্তু অনেক সমস্যা। আপনার লাকড়ি চুলার কালি কিন্তু উড়াইতে অনেক সময় লাগে, অনেক মাজা কষা করা লাগে। তো ইদানিং আসলে হাতের সমস্যার কারণে তেমন একটা করতে পারি না, তো কমই করার চেষ্টা করি আর কি। তো এখন যে বাসার মধ্যে আছি এই বাসার মধ্যে লাকড়ি চুলা জ্বালানোর কোনো ব্যবস্থা নাই, তো এই কারণে ওই বাসা থেকে এই বাসায় আজকে এটি বানাইতে আসলাম। তো অনেকটি বানাইছি, আগের যেটি বানানো হয়েছিল এটি শেষ, আর এখন যেটি এটি চলতেছে আর কি। এই পিঠার সুবিধা হয়েছে একটা, আপনার অনেকটি বানাইয়া একসাথে মানে বয়মে রেখে দিলে অনেক দিন যাবত রাখা যায়, মিনিমাম 1-1.5 মাসের মতো, মানে কম কম খাইলে আর কি, বেশি খাইলে আবার একদিনও সবজি খাওয়া যায়। এই পিঠাটা বানানোর সবচেয়ে মানে বেশি হইলো আমার আব্বার কারণে আর কি। আমার আব্বা আবার এইসব পিঠা খাইতে সবচেয়ে বেশি পছন্দ করে, তো এখানে একটু বেশি করে বানাতেছি যাতে আব্বার একটু দেওয়া যায়। অনেক মানুষ আছে কিন্তু ভাজা পোড়া খাইতে অনেক পছন্দ করে, এর মধ্যে আমার আব্বা অন্যতম। আমার আব্বা কিন্তু অনেক সময় পকেটে নিয়ে বুটও খায়, বাজার থেকে বুট নিয়ে তারপরে পকেটে নিয়ে খায়, মানে যখন অবসর থাকে আর কি, কিংবা সন্ধ্যার দিকে, কিংবা যখন আমার আব্বা মানে কোনো কাজ টাজ করে। আমার আব্বা কিন্তু মাশাআল্লাহ অনেক কাজ করতে পারে, মানে টুকিটাকি কাজ আর কি, মানে যেই কাজটি পুরুষ মানুষের মানে সবচেয়ে বেশি অন্যতম আর কি, ওই কাজটি করতে পারে। আমার অনেক সুন্দর করে ঝাড়ু বানতে পারে। তো আমার আব্বা যখন এই কাজটি করে তো পাশে নিয়ে বসে বসে খায় আর কি। তো আমার কাছে আসলে অনেক ভালো লাগে। আমার দাদি অনেক সময় এই পিঠাটি খাইতো, যখন সন্ধ্যার দিকে আমার দাদি অবসর বসে থাকতো তখন আমার দাদি ওই পিঠা খাইতো। আমার দাদি যে কইতো কি সিমের ফুল পিঠা তখন বানাইতাম দাদির লেগে আর কি, তো দাদি খাইতো, আমরাও খাইতাম। তো আজকে কিন্তু আমরা অনেক পিঠা বানাইলাম, অনেক পিঠা বানাই তারপরে আমরা সবাই একসাথে বসে খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে সবকিছু যারটি তার জন্য প্যাকেট করলাম, করে আমারটি আমার প্যাকেট করলাম, করে তারপরে আমরা সবাই সবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি আমার বাসায়, আমার ছোট বোন ছোট বোনের বাসায়। আজকে যেই পিঠাটি বানাইছি এটি মিনিমাম 1 মাসের মতো মানে যত্ন করে রাখলে খাওয়া যাবে আর কি। আমার ছেলে মেয়ে সবাই কিন্তু আসলে পিঠাটা অনেক পছন্দ করছে। তো আসলে যে কোনো জিনিস একটু কষ্ট করে সবাই মজা করে খাইলে।